সংসদে পাস ওয়াকফ সংশোধনী বিল, প্রতিবাদে বিক্ষোভ ঘিরে পার্ক সার্কাসে তুলকালাম, বিপর্যস্ত যান চলাচল। জয়েন্ট ফোরাম অফ ওয়াকফ প্রোটেকশনের বিক্ষোভ, হাজির মন্ত্রী জাভেদ খান।
अल्लाह रब्बुल इज्जत ने बार बार इस बात का वादा फरमाया है, वअंतुमुल अअलौना इन कुंतुम मुमिनीन, तुम सरबलंद रहोगे, तुम सबसे ऊंचे रहोगे, तुम्हारी ही हुकूमत होगी और तुम सब पर फायक रहोगे। शर्त यह है कि तुम्हारे अंदर ईमान पैदा हो जाए। आज आप हजरात।
আজকে যারা একটা যাদের এমপি নেই, এমএলএ নেই, তারা কিরম যে মুসলমানকে নিয়ন্ত্রণ করবে, তারা মুসলমানের ভালো করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ। আর যদি ফার্মার বিলটা ফেরত হতে পারে আন্দোলনের মাধ্যমে, আমরাও চেষ্টা করব আমাদের এই ওয়াকফ বিলটা যাতে ফেরত হয় সেই আন্দোলনের মাধ্যমে। আমি আমি খিলাফত কমিটির প্রেসিডেন্ট হিসাবে এসেছি। তৃণমূল কংগ্রেস যেটা করবে, তৃণমূল কংগ্রেসের সে তৃণমূল কংগ্রেসের যারা সাধারণ সম্পাদক আছে, যারা পার্টির নেতারা আছে, তারা বলবে।
প্রায় সাড়ে সাতশো ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবার পথে নামল তৃণমূল। নেত্রীর নির্দেশের পরে কলেজ স্ট্রিট থেকে টিএমসিপির মিছিল। আপনারা জানেন যে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বৃদ্ধির পরেই Mamata বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন। সেদিন তিনি বলেছিলেন যে শুক্র এবং শনি এই দুটো দিন ব্লকে ব্লকে প্রতিবাদ হবে। তৃণমূল নেত্রীর নির্দেশ মেনে এবার টিএমসিপির বিক্ষোভ মিছিল, কলেজ স্ট্রিট থেকে এই মিছিল।
আছে what Bengal thinks today, India thinks tomorrow. আমরাও এইখান থেকে আবেদন জানাচ্ছি, আপনারাও স্বল্প মূল্যের ওষুধের দোকান খুলুন এবং এই সকল মূল্যগুলো, মূল্য বৃদ্ধি যা করেছেন সেগুলো প্রত্যাহার করুন। আমরা চাই বাংলা তথা ভারতবর্ষের সাধারণ মানুষ সুখে শান্তিতে থাকুক এবং এই কেন্দ্রীয় সরকার যারা বারংবার ধরে বাংলা তথা ভারতবর্ষের মানুষের জীবনে নাভিশ্বাস ওঠাতে উঠছে ওঠাচ্ছে, তাদের পতন ঘটুক।
স্বাস্থ্য বিমাতে জিএসটি অর্থাৎ কর প্রত্যাহার করতে হবে এবং তারই সঙ্গে যে সমস্ত জীবনদায়ী ওষুধ, অ্যান্টিবায়োটিক, ক্যান্সারের ওষুধ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় ওষুধ যেমন প্যারাসিটামলেরও দাম বৃদ্ধি করা হয়েছে এবং সেই মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবিতেই তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ কলেজ স্ট্রিট থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে এবং মিছিল থেকে বারংবার দাবি করছে এই বর্ধিত মূল্য প্রত্যাহারের। ক্যামেরায় ভগবান শাহর সঙ্গে ঐশী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
প্রায় সাড়ে সাতশো ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথে তৃণমূল, নেত্রীর নির্দেশের পরেই কলেজ স্ট্রিট থেকে টিএমসিপির মিছিল। আজ এবং আগামীকাল দুদিন ব্লকে ব্লকে এই প্রতিবাদ মিছিল হবে বলে ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। ওষুধের দাম বৃদ্ধি নিয়ে রাজ্য যখন কেন্দ্র সরকারকে নিশানা করেছে, তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন দেখুন।
একশো টাকার ওষুধ একশো এক টাকা সত্তর পয়সা করতে পারে বলে প্রাইস ইন্ডেক্সের একটা নর্মাল আছে, এতে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। এটাতে ওয়ান পয়েন্ট সেভেন মানে একশো টাকা যদি থাকে একশো এক টাকা সত্তর পয়সা, এইটাতে তাদের কিছু কোম্পানিকে অপশান দিয়েছে, সব কোম্পানি বাড়ায়ও নি, বাড়াবেও না। আমি পশ্চিমবাংলার ক্ষেত্রে বলবো, Mamata ব্যানার্জি সব জায়গায় বলেন আমি ফ্রিতে চিকিৎসা দিই, আমার রাজ্যে কোথাও চিকিৎসায় পয়সা লাগে না, মানে ওষুধেও পয়সা লাগে না। যদি বিনা পয়সা দেন ওনাদের এত পিঠ চুলকাচ্ছে কেন? ওনারা এত ইরিটেট হচ্ছেন কেন? ওয়াই? আপনার রাজ্যেই পেট্রোল এবং ডিজেলে স্টেট সেস বেশি থাকার জন্য সব রাজ্যের তুলনায় এখানে অন্তত দশ টাকা করে লিটার পেট্রোল আর ডিজেলের বেশি। আপনি আপনার স্টেট সেসটা ছেড়ে দেন না। এলপিজি গ্যাসের রেটটা সবচেয়ে বাংলায় বেশি আপনার জন্য। আপনি বলুন না আমি স্টেট সেসটা নেব না। এসব নাটকবাজি বন্ধ করুন।